আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতি গ্রাম অণু হিলিয়াম গ্যাসের গতিশক্তি নির্ণয় করো। তো এই জায়গায় আমাদের দেখব এখানে দেওয়া আছে শুধু তাপমাত্রা দিয়ে দিচ্ছে, এই তাপমাত্রায় প্রতি গ্রাম অণু হিলিয়াম গ্যাসের গতিশক্তি নির্ণয় করতে বলছে। তো আমরা লিখবো এখানে তাপমাত্রা, তাপমাত্রা তাপমাত্রাকে আমরা টি দিয়ে প্রকাশ করি, তাপমাত্রা T equal to twenty seven degree Celsius. তো এটাকে আমাদের কেলভিনে নিয়ে নিতে হবে। আমরা জানি সেলসিয়াসের সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে কেলভিন হয়ে যায়। তো এখানে হইতেছে তিনশো কেলভিন। এইবার লিখবো, আমরা জানি সূত্রটা লিখবো, আমরা জানি প্রতি গ্রাম প্রতি গ্রাম অণু অথবা এক মোল, প্রতি গ্রাম অণু বলতে কি এক মোল, এক মোল এক মোল হিলিয়াম গ্যাসের, হিলিয়াম গ্যাসের যে কোনো গ্যাস হইতে পারে, হিলিয়াম গ্যাসের কি গতিশক্তি, গতিশক্তি E K, E K equal to three by two R T. যদি এক মোল না হইয়া এন মোল হইতো তাহলে আমরা লিখতাম এন আর টি। যেহেতু এক মোল এন এর মান ওয়ান, তাহলে প্রতি গ্রাম অণু অথবা এক মোল হিলিয়াম গ্যাসের গতিশক্তি three by two R T. তো এই জায়গায় আর হলো ধ্রুবক, এর মান আমাদের মুখস্থ eight point three by two, আর এর মান হলো eight point three one six, eight point three three one লিখলেই হবে, three one six, three one three আর কি। আর টি, এটা বড় হাতের টি হবে যেহেতু এটা তাপমাত্রা। তো এইট পয়েন্ট থ্রি ওয়ান আর টি এর মান আমরা বের করছি তিনশো কেলভিন। তো এটা পুরোটা ক্যালকুলেটরে বসাবো, three by two into eight point three one into three hundred, তিন হাজার সাতশো উনচল্লিশ দশমিক পাঁচ, তিন হাজার সাতশো উনচল্লিশ দশমিক পাঁচ। গতিশক্তি বের করছি, তার মানে একক হলো জুল। আমরা একটু অ্যান্সারটাকে মিলাই, তিন হাজার সাতশো উনচল্লিশ দশমিক পাঁচ জুল, একদম পারফেক্টলি মিলে গেছে, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো এসটিপিতে কোনো গ্যাসের অণুগুলোর গড় বর্গবেগের বর্গমূল নির্ণয় করো। এসটিপিতে ওই গ্যাসের ঘনত্ব one point four KG per metre cube দেওয়া আছে, এটা দেওয়া নাও থাকতে পারে, ঠিক আছে। তো ঘনত্বটা দিয়ে দিবে এসটিপিতে বা প্রমাণ অবস্থায় এসটিপি তে ঘনত্ব rho equal to one point four KG per metre cube. এবার আমরা জানি আমরা জানি এসটিপিতে চাপ P equal to one point zero one three two five, অনেকগুলো লিখতে পারো, into ten to the power five pascal. One point zero one লিখলেই হবে। এই দুইটা আমরা জানি, এই দুইটা দিয়েই আমরা গড় বর্গ বেগের বর্গমূল নির্ণয় করতে পারব। দেখুন, গড় বর্গ বেগের গড় বর্গ বেগের বর্গমূল বর্গমূল সি আর এম এস হলে চাপ ও ঘনত্বের সম্পর্ক হতে পাই চাপ ও ঘনত্বের সম্পর্ক সম্পর্ক হতে পাই চাপ equal to one divided by C one by three rho V, V না, এই জায়গায় যেহেতু বেগ হিসাবে আছে সি, তাহলে এখানে লিখবো সি সি স্কয়ার, এই জায়গায় সি হলো সি আর এম এস।
তাহলে P equal to one by three rho C R M S square. তো এখান থেকে আমরা লিখতে পারি C R M S square equal to three P by rho. তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো C R M S root over three P by rho. তোমরা ডাইরেক্ট এই সূত্রটা লিখলেও হয়ে যাবে। তো এখান থেকে আমাদের রো এর মান one point four root over three, এই পি এর মানটা আমরা one point zero one into ten to the power five divided by rho এর মান ওয়ান পয়েন্ট ফোর। পুরোটা আমরা ক্যালকুলেটরে বসা সাহায্য নিয়ে সমাধান করে ফেলি। রুট ওভার ভগ্নাংশ দেই three into one point zero one ten to the power five, আর নিচে হলো ওয়ান পয়েন্ট ফোর, চারশো পঁয়ষট্টি দশমিক একুশ, তারপরে আছে আট, তার মানে চারশো পঁয়ষট্টি দশমিক বাইশ, চারশো পঁয়ষট্টি দশমিক বাইশ। আমরা একটু অ্যান্সারটা মিলাই দেখি, চারশো পঁয়ষট্টি দশমিক একানব্বই হইছে, আমাদের হইছে বাইশ। তো আমরা এই জায়গায় এই যে একশো এক লিখছি না, একশো একের পরে যদি আমরা তিন দেই, তিন দুই পাঁচ ছিল, তাহলে মনে হয় আমাদের আরেকটু অ্যাকুরেট হয়ে যাবে, মিলবে। তো আমরা এখানে একশো একের পরে একটা সংখ্যা বাড়াই তিন, দেখি নব্বই, নব্বই এর পরে নয়, ঠিক আছে। তাহলে one point zero one three তিন সংখ্যা লিখবো, তাহলে আমাদের মানটা অ্যাকুরেট আসবে। আর একদম বেশি অ্যাকুরেট চাইলে one point zero one three two five লিখব। তো ছয়শো পঁয়ষট্টি দশমিক একানব্বই লিখি, আমাদের বইয়ের অ্যান্সারের সাথে মিলাইই লিখি একানব্বই। বেগ বের করছি, বেগের একক এম এস ইনভার্স ওয়ান, এইটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফোর গ্রাম অক্সিজেন গ্যাসের মোট গতিশক্তি কত? তো লিখবো দেওয়া আছে, তাপমাত্রা দিয়ে দিছে, তাপমাত্রা তাপমাত্রা হলো T, T equal to twenty seven degree Celsius. এটাকে আমরা কেলভিনে নিয়ে নেব, টোয়েন্টি সেভেন যোগ দুইশো তিয়াত্তর, তাহলে সেটা কেলভিন হয়ে যাবে, তার মানে তিনশো কেলভিন। এখানে বলে দিছে চার গ্রাম অক্সিজেন, ঠিক আছে, এই একটা নির্দিষ্ট পরিমাণ অক্সিজেন গ্যাস, এটা কত মোল সেটা আমাদের বের করতে হবে। দেখবো অক্সিজেনের ভর, অক্সিজেন অক্সিজেনের ভর ভর এটাই আমরা ডাব্লু দিয়ে প্রকাশ করি, W equal to four gram. তাহলে দেখবো আণবিক ভর, অক্সিজেনের আণবিক ভর, অক্সিজেনের আণবিক আণবিক ভর যেটাকে আমরা এম দিয়ে প্রকাশ করি, এম ইকুয়াল টু বত্রিশ গ্রাম। অক্সিজেন অণু বলতে তো ও টু বোঝায়, তাই না? অক্সিজেনের ষোলো, ষোলো গুণ দুই, তার মানে থার্টি টু। এটা আমরা লিখবো না, এটা আমরা দেখাইলাম। তো বত্রিশ গ্রাম। তো এখান থেকে আমরা মোল বের করতে পারি, আমরা একদম ডাইরেক্ট লিখবো। আমরা জানি এন মোল গ্যাসের গতিশক্তি E K equal to three by two N R T. তাহলে আমাদের এই জায়গায় থ্রি বাই টু, এই এন ইকুয়াল টু আমরা লিখতে পারি W divided by M. N equal to কি? ডাব্লিউ বাই এম, প্রকৃত ভর ডিভাইডেড বাই আণবিক ভর আর টি। তাহলে এখানে থ্রি বাই টু, ডাব্লিউ ছিল চার, এম ছিল থার্টি টু, আর এর মান আমরা জানি এইট পয়েন্ট থ্রি ওয়ান, গুণ চিহ্ন দিই ডট না দিয়া, টি এর মান তিনশো। পুরোটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে সমাধান করি। Three divided by two into four divided by thirty two into eight point three one into three hundred, চারশো সাতষট্টি দশমিক তেতাল্লিশ, তারপরে আবার সেভেন, তার মানে চুয়াল্লিশ দেখতে পাই, চারশো সাতষট্টি দশমিক চুয়াল্লিশ, চারশো সাতষট্টি দশমিক চুয়াল্লিশ জুল। আমরা একটা অ্যান্সারটা মিলায় নেই, চারশো সাতষট্টি দশমিক চোদ্দ, আমাদের হয়েছে চুয়াল্লিশ, কোনো সমস্যা নাই, এটাই অ্যান্সার।